জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
পুরী ধাম, প্রভু জগন্নাথ ধাম এসে পড়েছি। আমরা এসে রেস্ট করে খাওয়া দাওয়া করে এখন বেরিয়ে পড়েছি, জগন্নাথ মন্দির যাব দেখতে, আর বিচে যাব, জগন্নাথ মন্দিরের থেকে বিচে যাব।
রথযাত্রার আগের দিন আমরা এসে পড়েছি রথ দর্শন করতে। এখানে এসে দেখছি যে আগামীকাল যে রথযাত্রা বেরোবে তার জন্য রথ সাজানো হচ্ছে, আর কিছু কিছু কাজ অসম্পূর্ণ ছিল তা সম্পূর্ণ করছে। আর এদিকে আজকে প্রচুর ভক্তরা এসে সমাগম, ভক্তের সমাগম। তারপর অনেক সুন্দর ওয়েদার, খুব ভালো লাগছে আমাদের। আমরা ভেবেছিলাম রথযাত্রায় এসে আমাদের বহুত কষ্ট হবে, আমরা মনে হয় কিছুই দেখতে পারবো না এই ভিড়ের মধ্যে, কিন্তু অনেক কিছু দেখলাম।
পাওয়ার, অনেক পাওয়ার আছে, আর না আসলে বুঝতে পারবেন না। একটা যে অলৌকিক শক্তি আছে সেটা একদম।
অনেক ভালো লাগে। খুব সুন্দর করে প্রভু জগন্নাথের দর্শন হলো আমাদের, মন জুড়ে গেছে। জয় জগন্নাথ।
আজ তো প্রভু দর্শন দেন না ভক্তদের, কালকে রথে বেরিয়ে সব ভক্তদের দর্শন দিবে। কিন্তু আমরা গর্ভ মন্দিরে প্রবেশ করে মন্দিরে গিয়ে প্রভুর রত্নবেদী আমরা দর্শন করে আসলাম। সেখানে রাখা আছে জগন্নাথ, বলরাম, সুভদ্রার ফটোচিত্র। আর সেই ফটোচিত্রের পিছনেই, সেই ঘরের ভিতরেই জগন্নাথ দেব অসুস্থ অবস্থায় বিশ্রাম নিচ্ছেন। আর প্রভু জগন্নাথের দর্শন আমরা কালই পাবো রথে, রথযাত্রায়। তাই 15 দিন পরে যখন ভগবান জগন্নাথ রথে বেরিয়ে আসবে, তখন ভক্তদের ভগবান খুব সুন্দরভাবে দর্শন করবেন। ভক্তেরাও খুব সুন্দর করে সেই প্রভু জগন্নাথ, বলরাম, সুভদ্রার দর্শন করবে। কালকে আমরা আবার আসব এখানে, এসে ভগবান প্রভুর জগন্নাথকে আমরা দর্শন করব।
রথযাত্রার আগের দিনই এত ভক্তের ঢল, যত বেলা হচ্ছে ততই ভক্তের ঢল বেড়ে যাচ্ছে। আর এখন আমরা পতাকা চেঞ্জ করার সময়টাতে আমরা ছিলাম, তখন সেই দৃশ্য দেখার জন্য ভক্তদের প্রচুর ভিড়, সবাই ভক্তের সমাগম অনেক হচ্ছে। যত রাত্রি হচ্ছে, যত সন্ধ্যাটা এসেছে, আর সব ভক্তেরা দলে দলে চলে আসছে প্রভু জগন্নাথ মন্দিরে। আমরা এখানে এসে অনুভব করলাম যে আমার মনে হয় রথযাত্রার আগের দিন সকালের মধ্যে এসে তারপর রেস্ট করে তারপর একটা দুটোর সময় বেরিয়ে পড়লে আমাদের মতো তখন সব দেখা যায়, তখন হালকা থাকে, ভিড় অত থাকে না। বিকালবেলা থেকেই মানুষ আসা শুরু হয়। আমার মনে হয় রথযাত্রার আগের দিন এসে সম্পূর্ণ ঘুরে ঘুরে দেখে তারপর পরের দিন আবার রথযাত্রা দর্শন করতে যাওয়াটা ভালো মনে করছি আমি। আর আমাদের ভাগ্য এতই ভালো ছিল যে আমরা ওয়েদারটা খুব সুন্দর পেয়েছি, গরম নেই, আর তার মধ্যে হালকা হালকা ভিড়। সেই সময় আমরা এসে পৌঁছেছি যে বেলা দুটোর সময় এসে ভগবান দর্শন করে, ভগবানের রত্নবেদী দর্শন করে, তারপর সম্পূর্ণ ঘুরে ঘুরে সম্পূর্ণ সব কিছু দেখে তারপর আমরা সন্ধ্যাবেলায়, সন্ধ্যা মানে রাত্রি 7টার সময় সেই জগন্নাথ মন্দির থেকে আমরা আমাদের হোটেলে প্রবেশ করেছি। প্রভু জগন্নাথ কাল এই রথে উঠবেন। তো আজকে সব পান্ডাদের মুখে শুনে আসলাম যে কালকে 4টার সময় রাজা এসে প্রভু জগন্নাথের পূজা পাঠ করে তারপর সন্ধ্যা 5টার সময় প্রভু জগন্নাথ রথে উঠবে। আর পান্ডারা বলল সব জগন্নাথের কৃপা, এই টাইম টেবিল এইগুলো আছে, কিন্তু প্রভু জগন্নাথ কী করেন আমি জানি না।
প্রভু জগন্নাথের ইচ্ছায় তিনি রথে উঠবেন। এইভাবে আমাদের কি সুন্দর করে একটি পান্ডা সব বুঝিয়ে দিলেন যে আমাদের কোনো হাত নেই, প্রভু জগন্নাথের যা যখন মনে ইচ্ছা হবে প্রভু জগন্নাথ তাই করবে। তাই আমরা সব একটি ভালো পান্ডা পেয়েছিলাম। এমন পান্ডা মানে বলার মতো না, আমার জীবনে শুনিনি এরকম পান্ডা যে আছে পুরী জগন্নাথ মন্দিরে। এই পান্ডাটি আমাদেরকে হঠাৎ করে মানে আমরা প্রসাদ কেনার জন্য অফিসে গিয়েছিলাম, সেই প্রসাদ কিনতে গিয়ে সে তার সামনেই একজন পান্ডা দাঁড়িয়েছিল। আমরা জিজ্ঞেস করলাম যে এখানে তো পুজো দেওয়ার জন্য প্রসাদ হয়, কিন্তু আসল প্রসাদ মহাপ্রসাদ বা বাড়ির জন্য প্রসাদ নিয়ে যাব সেটা কোথায় পাওয়া যায়? বলতেছে এইখানেই একদিকে তোমার ইসে জগন্নাথের পুজো দেওয়ার জন্য প্রসাদ বিক্রি হয়, আর আরেকদিকে প্রভু জগন্নাথের পুজো দেওয়া প্রসাদ বিক্রি হয়। তাই আমরা সেখানে গেলাম, গিয়ে দেখলাম ঠিকই। তারপর প্রসাদ কেনার পর সেই পান্ডাটি দাঁড়িয়েছিল। আর পান্ডাটি এতই ভালো, আমার জীবনে শুনিনি যে এরকম পান্ডা আছে বলে। হ্যাঁ, তো পান্ডাকে আমি বললাম যে দাদা, এখানে কি জগন্নাথের মহাপ্রসাদ কি আজকে পাওয়া যাবে? তখন বলল, মা তুমি প্রসাদ নেবে? তো আমি বললাম হ্যাঁ নিশ্চয় নিব, তবে কেন এত মানে আজকের দিনে কোথায় পাবো এই ভিড়ের মধ্যে মহাপ্রসাদ? তখন বলল যে এখন বেলা 4টার সময় যেই জগন্নাথের ভোগ হয়েছে সেই ভোগ আমরা তোমাদেরকে দিব, তোমরা দাঁড়াও একটু। তারপর আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ, আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম। তারপর সেই পান্ডাটি দেখলাম আমাদের জন্য যে অল্প অল্প গরম আছে প্রসাদ নিয়ে আসলো। যেই ভোগে দিয়েছিল বিকেলবেলা 4টার সময়, সেই ভোগ নিয়ে আমাদের জন্য আসলো। তোমাদেরকে দেখাচ্ছি সেই ভোগগুলো। আচ্ছা, জয় জগন্নাথ।
আজ সন্ধ্যাবেলায়, মানে সন্ধ্যা না বিকালবেলায় প্রভু জগন্নাথকে এই চাল, তারপর সুজি মিক্সড করে একদম গরম গরম প্রভু জগন্নাথের ভোগ এনে আমাদের দিল। গরম না, অল্প অল্প গরম ছিল, সেই প্রসাদ আমরা নিলাম। আবার এই যে জল রুটির মতো বানিয়েছে, এইটিও অল্প অল্প গরম ছিল। প্রভু জগন্নাথের ভোগের থেকে আমাদের নিজে নিজেই বলল, মাতাজি তুমি প্রসাদ নেবে? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই নেব। এই প্রসাদও কিনে এনেছি আমরা আজ। এটা হচ্ছে চালের শুকনো প্রসাদ।
এই প্রসাদ কিনতে গিয়ে আমাদের সঙ্গে এই রকম ঘটনা হয়েছে। মনে হচ্ছে যেন প্রভু জগন্নাথ আমাদের দর্শন দিয়ে এই প্রসাদ দিল, এরকম অনুভূতি হয়েছিল আমাদের। কথায় আছে না যে প্রভুর ইচ্ছা না হলে কিছুই হয় না, তাই হয়েছে আমাদের সঙ্গে। আর আমরা আসার জন্য 15 দিন আগে আমার মালিক আমাকে বলেছিল জগন্নাথ যাব। আমি শুনে বলেছিলাম যে এত গরমে কিভাবে যাবে আর বহুত কষ্ট হবে, কিন্তু একটুকু কষ্ট হলো না। তাই আমরা খুব খুশি। প্রভু জগন্নাথ আমার মালিকের উপর কোনো কৃপা করেছে, তার জন্যই আমরা আসতে পেরেছি আর এত সুন্দর দৃশ্য দেখতে পেরেছি। ভিডিওতে দেখেছিলাম, কিন্তু আজ নিজের চোখে দেখছি, খুব ভালো লাগছে। তাই প্রভুকে অনেক অশেষ অশেষ ধন্যবাদ। প্রভু আমাদের এত কৃপা করেছে, তাই আমাদের মন খুব খুশি। জয় জগন্নাথ। সব কিছু জগন্নাথেরই কৃপা, কৃপা না হলে কিছুই হয় না। তাই আমরা এই যাত্রা করতে এসে এই অনুভূতি আমাদের হয়েছে। আর আমাদের সঙ্গে যেই সব হয়েছে না, তাই সব কিছুই সেই মন্দিরের বাউন্ডারির ভিতরেই আমাদের সঙ্গে হয়েছে। আমার জীবনে এরকম পান্ডা আমি পাইনি কখনো বা শুনিনি। এই পান্ডার কাহিনী তোমাদের বললাম, খুব সুন্দর, ভালো লাগলো। প্রভুর কাছে আমার এই প্রার্থনা, আমরা যেরকম করে কৃপা পেলাম প্রভু জগন্নাথের, আর সকলেই যেন এইভাবে ভক্তেরা মন প্রাণ ভরে জগন্নাথের কৃপা পায়। তাই তোমাদের কাছে বলছি, প্রভুর কাছে আসলে শুদ্ধ মনে আসতে হবে। আর প্রভুর কাছে যেই প্রার্থনা জানালে প্রভু নিশ্চয়ই শুনেন, এই প্রমাণ আমি পেলাম। তোমরা সকলে আসবে এই পুরীধামে। পুরীধামের অনেক মাহাত্ম্য আছে, মুখে বলে শেষ করা যায় না প্রভু জগন্নাথের লীলা। আর প্রভু যেন সকলের মন এইভাবে আনন্দে রাখে, আমার এই প্রার্থনা প্রভুর কাছে। জয় জগন্নাথ। এবার রথযাত্রা দুদিন পড়েছে, 7 তারিখ আর 8 তারিখ। তারপরে আমরা কালকে আসব, পরশুদিনও আসব। কালকে 4টার সময় রাজা এসে রত্নগর্ভে এসে প্রভুর পূজা পাঠ করে তারপর 5টার সময় প্রভু জগন্নাথকে রথে উঠাবে। তারপর রথযাত্রা শুরু হবে বিকেল 5টার থেকে। আর পরশু দিন সারাদিন সকাল থেকে একদম রাত্রি পর্যন্ত এই রথযাত্রা চলবে। তাই কালকেও আসবো, পরশু দিনও আমরা আসবো। তাই প্রভু জগন্নাথ যেন কৃপা করে কাল পরশুর জন্য আমাদের যে সকল ভক্ত যেন সুস্থভাবে সেই রথযাত্রার অনুভব করতে পারে, তাই প্রভু জগন্নাথের কাছে আমার এই প্রার্থনা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
প্রভু জগন্নাথ হচ্ছে জগতের নাথ, তাই বিশ্বজুড়ে পৃথিবীর সবচেয়ে বড় উৎসব হচ্ছে এই রথযাত্রা। প্রভু নয়ন নেত্র উৎসব বলে এই যাত্রাকে, তা এই উৎসবকে। এই যাত্রা হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বড় যাত্রা। আর প্রভু সেই দিন রথযাত্রার দিন সকল ভক্তদের মনের বাসনা পূর্ণ করে আর খুব নয়ন দৃষ্টিতে ভক্তদের পানে চেয়ে থাকে। এই পুরীধামের মাহাত্ম্য অনেক আছে, কিন্তু এই পুরীধামে আসার আগে প্রভু জগন্নাথকে জানতে হবে। তাই প্রভু জগন্নাথকে যদি আমরা ঠিকভাবে জেনে আসতে পারি, তবেই এই উৎসবের মাহাত্ম্য বুঝতে পারা যায় আর সেই আনন্দ পাওয়া যায়। জয় জগন্নাথ।
জগন্নাথ জয় জগন্নাথ বললে। মেন রাস্তায় এত লোক, লোকে লোক দেখতে পাচ্ছ তোমরা, সবাই দর্শন করছে জগন্নাথকে গিয়ে গিয়ে।
এখন 6টা 6:30 বাজে, ভক্তদের প্রচুর ভিড় শুরু হয়ে গেল। আর ভক্তরা সোজা এই রাস্তা দিয়ে পুরী জগন্নাথ মন্দিরে যাচ্ছে। আমরা এইটি দৃশ্যটি তোমাদের দেখাচ্ছি। আমরা জগন্নাথ পুরী দর্শন করে আমরা একটু রাস্তায় বেরিয়েছিলাম, তাই রাস্তার দৃশ্য তোমাদের দেখালাম কীভাবে মানুষ যাচ্ছে। আজকেই এত ভিড়, কালকে কি হবে। ভক্তরা খুব দলে দলে গান কীর্তন করতে করতে চলছে। আর সবার হাতে ঢোল, বাদ্য, করতাল, কাশি নিয়ে সবাই দলে দলে সেই প্রভুর গান করতে করতে যাচ্ছে। জয় জগন্নাথ। আগামীকাল প্রভু জগন্নাথ এই পথ দিয়ে গুন্ডিচা মন্দিরে যাবে। গুন্ডিচা মন্দিরে প্রভু জগন্নাথ, সুভদ্রা, বলরাম মায়ের গুন্ডিচা মন্দিরে যাবে মাকে দর্শন দিতে। তারপর প্রাকৃতিক সাজে ফুলের মালা, ফুল দিয়ে সম্পূর্ণ রথ সাজাবে। তারপরে সেজে গুজে মায়ের কাছে যাবে। জয় জগন্নাথ, সকলের মঙ্গল করুক প্রভু জগন্নাথ।
কালকে প্রভু জগন্নাথের রথ নিয়ে এই রাস্তায় যাবে গুন্ডিচা মন্দিরে।
ভক্তদের ঢল কালকে আরো বেশি থাকবে। আর এই হচ্ছে যে পুরী জগন্নাথ মন্দিরে প্রবেশ করার পথে এই যে পথ, এটি এই পথে মহাপ্রভুর মূর্তি একটি আছে।
এইটা মেন রোড।
এই যে দেখতে পাচ্ছ মহাপ্রভুর মূর্তি। হ্যাঁ, এই পথ দিয়েই যেতে হয়। কাল এই পথ দিয়েই জয় জগন্নাথ।